আমার ভাই মরল কেন? আমার ভাই মরল জন্য কর্মবিরতি চলবে, কর্মবিরতি, কর্মবিরতি। সাত খুনের হত্যার বিচার চাই, বিচার চাই। সাত খুনের হত্যার বিচার চাই, বিচার চাই। প্রশাসন জবাব চাই, বিচার চাই, বিচার চাই।
ঠিক আছে, চব্বিশ ঘন্টা ডিউটি, খুবই পারিশ্রমিক দেয় ওরা, যে বাড়িঘরেও ঠিক মতন যাইতে পারে না। দেখা গেছে দুই মাস তিন মাসও লাগে মাদার ভেসেল জাহাজ এবং ট্রলার অনেক জায়গায় ট্রিপে গেলে আটকে যায়। এইভাবে করিয়া মালিকের মালিকের সম্পদ শ্রমিক বহন করে, শ্রমিক বহন করিয়া দেশ বিদেশে এই মালামাল রপ্তানি করে এই জাহাজে। দেখা গেছে অনেক ইউনিয়নে জাহাজ ছাড়া ট্রলার ছাড়া কিন্তু কোনো গাড়ি যাইতে পারে না। এই ট্রলারওয়ালারা সবসময় দেশের কাজ করে, তাই দেশের কাজ করিয়া এইভাবে নির্মূল ঘটনায় এক এক শ্রমিক এক এক জায়গায় আহত, নিহত, তারপর ডাকাতির সম্মুখীন, ডাকাইতেরা জবই দেয়, তারপর জানের নিরাপত্তা নাই। হ্যাঁ, তাহলে আমাদের শ্রমিকগুলো আসলে কার কাছে যাবে আর কার কাছে এই প্রশ্নগুলো তুলবে? হ্যাঁ, আমাদের দাবি হইলে আমাদের শ্রমিক জানি নদীতে সুন্দরভাবে সবলভাবে চলতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতি জানি অজ্ঞত থাকিয়া সুন্দরভাবে ঠিক আছে তারা শ্রমিকের নিরাপত্তা দিতে পারে। কিন্তু আসলে আমরা এটা দীর্ঘদিন ধরিয়া বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পয়েন্টে বিভিন্ন জায়গা ডাকাতি, মার্ডার, জাহাজ নেওয়া, লুট করা এগুলো হইতেই আছে। কিন্তু আমরা অনেক প্রতিবাদ করিয়া এটার কোনো ফলাফল পাই না। তার মানে ঠিক আছে দেশের শ্রমিকের কোনো দামই নাই। শ্রমিক খালি ঠিক আছে মাথায় করিয়া কাদার না ঠিক আছে ওই খাটিয়েই যাইবে আর লাঞ্ছিত হইবে। এইভাবে তো আসলে দেশ চলতে পারে না। আর এইভাবে তো সাধারণ শ্রমিক একসময় থাকবে না, সব বিলুপ্ত হয়ে যাইবে। জাহাজ বইয়ে থাকবে, ট্রেন বইয়ে থাকবে, গাড়ি বইয়ে থাকবে, কারণ এগুলো তো শ্রমিকই, মানুষের নিরাপত্তা দেয় শ্রমিক, মালের নিরাপত্তা দেয় শ্রমিক। তাই এই জায়গায় যদি শ্রমিকের নিরাপত্তা না থাকে তাহলে আমরা কোন দেশে বাস করি?
বরিশাল থেকেই আমরা সিলেট সিলেট যাই। তা সিলেট গেলে তিরিশ আই প্রায় তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা লাগে যে চাঁদাবাজি দেওয়ার জন্য। এই জাহাজ থেকে কয় হাজার টাকার কয় লাখ টাকা মহাজনে পায়, কিন্তু আর আমরাও কত পাই। কিন্তু আমরা ন্যায় সন্ত্রাসী সন্ত্রাসী করে যে, যেমন মেঘনা থেকে মেঘনা থেকে মরিচা, মরিচাই কমপক্ষে সাত থেকে আট টাকা আর আটশো টাকায় দেওয়া লাগে টাকা, কত পাঁচশো করে, পাঁচশো পাঁচশো করে দেওয়া লাগে। আর আমরা ওই জায়গায় এই জাহাজের মহাজনের বাড়ির আয় টাকা আমরা কিন্তু এই কারণেই পাঁচশো টাকা করে দেওয়া লাগে। অন্য অন্য মানুষের রাস্তায় তার চাইতেও বেশি নেয়, কিন্তু হেয়ার ওই সেইটাও এই যেমন নানান রকমের এই নামে পুলিশ দাঁড়া থাকলেও কোনো পুরুষ এই দেয় না। হেগো ব্যাপার হেরা চালায়, এগো ব্যাপার হেরা চালায়, কিন্তু সব জায়গায় এই যে পুলিশের দ্বারা আমরা একটা এই পামু, হেফাজত পামু, সেটাও আমরা পাই না।
চাঁদপুর মেঘনা নদীর মাঝের চরে আমাদের আল বাখেরা জাহাজের সাত শ্রমিক হত্যার প্রতিবাদে সারা বাংলাদেশে আমাদের কর্মবিরতি চলছে। যতদিন পর্যন্ত আসামিরা গ্রেপ্তার না হবে ততদিন পর্যন্ত আমাদের ধর্মঘট চলছে, চলবে। ওই যে আপনার কালীগঞ্জ মেঘনা ভোলা তেঁতুলিয়া নদীতে ডাকাতির এই বন্ধের প্রতিবাদে সন্ত্রাসী, চাঁদাবাজি, পুলিশের হয়রানি, মেরিন অফিসারের হয়রানি, টোটাল দাবি, শ্রমিকদের টোটাল দাবি নিয়ে আমরা এই কর্মবিরতি ডাক দিয়েছি। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত না মানবে সরকার ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, কর্মবিরতি চলবে। বাংলাদেশ জাহাজি শ্রমিক ফেডারেশন, বাংলাদেশ নৌযান শ্রমিক ইউনিয়ন।